হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। ছোট্ট একটি বিরতি, অর্থাৎ প্রায় এক মাসের মতো একটা বিরতি দিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ই রিটার্ন বিষয়ক যে বাধ্যবাধকতা, অর্থাৎ প্রত্যেককেই ই রিটার্নের মাধ্যমে আমাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে হবে। তো ই রিটার্নের উপর আমার দুইটি ভিডিও মোটামুটি হচ্ছে সবাই দেখছেন দুটি ভিডিও। তো এই দুটি ভিডিও বিশেষ করে আপনি অনলাইনে কিভাবে ঘরে বসে আয়কর রিটার্ন সাবমিশন করতে পারবেন, তো তার উপর ভিত্তি করে একটি ভিডিও আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন আমার পেজ থেকে, আমার এই যে ট্যাক্স Lawyer BD channel থেকে। তো আমি আসলে দেখছি যে অনেকেই মোটামুটি রিটার্নের উপর বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছে, তো এই জন্য আর আমার হচ্ছে যে মূলত সঞ্চয়পত্র রিলেটেড এবং আর একটি হচ্ছে আপনি চাকরিজীবীরা কিভাবে রিটার্ন সাবমিশন করবেন, ব্যবসায়ীরা কিভাবে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে পারবেন, সেগুলো ডিটেইল আমার হচ্ছে চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো এই জন্য আমি ই রিটার্নের উপরে আর আসলে ভিডিও দিচ্ছি না, আমি একটু চেষ্টা করতেছি ব্যতিক্রমী কিছু করার। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমি দেখাবো যে আপনি ইনকাম ট্যাক্স অফিস থেকে, আপনারা জানেন যে যেহেতু ই রিটার্নের মাধ্যমে আমরা এখন রিটার্ন সাবমিশন করছি, তো অনলাইনে অর্থাৎ ট্যাক্স যে সার্কেলগুলো, অর্থাৎ ট্যাক্স অফিস যেগুলো, তো সেখানে তাদের হচ্ছে ই রিটার্ন রিলেটেড যে আগে যেটি ছিল যে মাসের এই সময়টাতে অক্টোবরের শেষে অথবা নভেম্বর পুরা হচ্ছে রিটার্ন রিসিভ করা এবং সেই রিটার্নগুলোকে পোস্টিং দেয়া, তারপর সেই রিটার্নগুলোকে সিগনেচার করা, তারপর হচ্ছে সেগুলোর অ্যাকনোলেজমেন্ট স্লিপ ট্যাক্স পেয়ারকে পেমে পে মানে দিয়ে দেয়া, এটা বিশাল একটা কর্মযোগ্য তাদের চলতো। এজন্য তাদের ব্যস্ততা পুরো সময় জুড়ে এটা নিয়েই থাকতো। তো এখন ই রিটার্নের ফলে আসলে এই যে দীর্ঘদিন থেকে বাংলাদেশের যতদিন বয়স ততদিন থেকে ট্যাক্স অফিসগুলোতে এইভাবেই চলে আসছে যে ম্যানুয়ালি রিটার্ন তারা নিচ্ছিল, কিন্তু এখন তো ম্যানুয়ালি রিটার্ন নিচ্ছে না। তখন তারা ই রিটার্নের ফলে তাদের কাজের আসলে অ্যাকচুয়ালি যে কাজটা কমে গেছে, যাওয়াতে কি হচ্ছে যে তারা এখন ফোকাস করতেছে বেশি বেশি যে ক্লায়েন্টদেরকে এইরকম এরকম নতুন নতুন চিঠি দেয়া বা নোটিশ পাঠানো। তো নোটিশগুলো আসলে এখন ব্যস্ততা কিছুটা কমের কারণেও এই এখন এটার প্রতি গুরুত্ব আর কি বেশি দিচ্ছে এনবিআর থেকেই। তো এখন এরকমই একটি চিঠি আমার এক ক্লায়েন্ট আমাকে পাঠিয়েছে। তো উনি যেটা পাঠিয়েছে, উনি আসলে তিরিশ নয় অর্থাৎ গত মাসের তিরিশ তারিখে এই চিঠিটা পেয়েছে। তো চিঠিটা যেটি পেয়েছে সেটি হচ্ছে যে মূল যেটি বিষয়, আসলে চিঠি পড়ার একবারে লাইন বাই লাইন পড়ার কিছু নাই। মূল বিষয় হচ্ছে যে ওনার একটি মিটার আছে, অর্থাৎ উনি একটা বিদ্যুতের লাইন নিয়েছেন, মিটার নিয়েছেন। তো এই এটি হচ্ছে কি ডিপিডিসি থেকে, ডিপিডিসি একটি মানে আপনার বিদ্যুৎ প্রদানকারী সংস্থার নিকট থেকে তিনি একটি মূলত হচ্ছে বিদ্যুতের মিটার নিয়েছেন। তো বিদ্যুতের মিটার নেওয়ার ফলে কি হয়েছে যে অ্যাজ ইউজুয়াল যেটা হয় যে আমরা আগে যেটা করতাম যে বিদ্যুতের মিটার নেওয়ার জন্য কোনো প্রকার টিন বা হচ্ছে রিটার্ন সাবমিশনের পেপারস লাগতো না, তো ওই সময় উনি নিয়েছিলেন। তো তারপরে এখন বর্তমানে যেটি হচ্ছে যে আপনার যদি একটি মিটার থাকে তাহলে হচ্ছে ট্যাক্স অফিস ধরে নিচ্ছেন যে তার মানে কি হচ্ছে, আপনার নিজ নামে যখন আছে তার মানে আপনার একটা জমি আছে, একটা প্রপার্টি আছে। তো এটা আইনে আছে যদি আপনার সিটি কর্পোরেশন এরিয়াতে আপনার কোনো প্রপার্টি থাকে তাহলে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে হবে। তো এখন এরকম করে এই যে আপনার একটা চিঠি এসেছে যে আপনি তারা সার্চ করে পেয়েছেন যে আপনার হচ্ছে ডিপিডিসিতে একটি মিটার রয়েছে, তার মানে তার মানে হচ্ছে কি ঢাকাস্থ ঠিকানায় যে যেহেতু পাওয়া গেছে এই মিটারটা, মালিকানা পাওয়া গেছে, তার মানে উক্ত মিটারের বিপরীতে আপনার ফ্ল্যাট নির্মাণ বা ক্রয়ের বিপরীতে দুই হাজার চার পাঁচ করবর্ষে কোনো বিনিয়োগ প্রদর্শন নেই এবং উক্ত সকল ফ্ল্যাট সমূহের বিবরণী কোনো ভাড়ার প্রাপ্তি প্রদর্শিত নহে। তো এই যে বিষয়টি, অর্থাৎ এটি তাকে ট্রেস করা হয়েছে বা তাকে খুঁজে বের করা হয়েছে কিসের মাধ্যমে, এটি একটা মিটারের মাধ্যমে। তো এই যে মিটারের বিষয়টি লাস্টে বলা হয়েছে কি যে বর্ণিত প্রেক্ষাপটে আপনার বিনিয়োগ ও ভাড়া আয় গোপনের মাধ্যমে কর ফাঁকির বিষয়টি সুনির্দিষ্টভাবে প্রতীয়মান হয়। এমত অবস্থায় বর্ণিত কারণে কেন আপনার সংশ্লিষ্ট করবর্ষে কর মামলাসমূহ পুনঃউন্মোচন করা হবে না তার সপক্ষে যাচাইযোগ্য ব্যাখ্যা প্রমাণাদি আগামী পনেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এগারো ঘটিকায় নিম্ন স্বাক্ষরকারীর নিকট দাখিল করার জন্য অনুরোধ করা হলো। তো এই যে এটি হচ্ছে কর অঞ্চল পঁচিশ আর কর সার্কেল হচ্ছে পাঁচশো চৌচল্লিশ। তো এখান থেকে এই চিঠিটি পাঠানো হয়েছে। তো এখন আমরা যেটি বুঝলাম যে আপনি হচ্ছে যে ঢাকাতেই আমরা শুধু যদি ধরি যে প্রায় এক কোটি নতুন টিনধারী বের করা সম্ভব যদি এইভাবে মিটার ধরে ধরে তাদেরকে চিঠি পাঠানো হয়। এরকম অসংখ্য ফ্ল্যাট ওনার আছে, তারপর হচ্ছে বাড়ির মালিক আছে যাদের হচ্ছে মিটার আছে, কিন্তু তাদের কোনো না কোনোভাবে অনেক আগে নেওয়া হয়েছে, নতুন করে তারা আর টিন এবং রিটার্নের সাথে সংশ্লিষ্ট না বা এগুলো নিয়ে তারা ভাবছেন না। তো তাদের জন্য কি হয়েছে যে তাদের নতুন করে এখন যখন এইটা চিঠি পাওয়া শুরু করবে তখন তাহ তাদেরকে অবশ্যই প্রত্যেককে নতুন করে আর কি আপনার হচ্ছে ভাবতে হবে যে টিন নিয়ে, টিন কি, ইনকাম ট্যাক্স রিটার্ন কি এবং এতদিন কেন দেননি, এই বিষয়গুলো সামনে আসবে। তো এই জন্য আপনি যত দ্রুত এই চিঠি পাওয়ার অপেক্ষা না করে আপনি আপনার ইনকাম ট্যাক্স রিটার্নটি সঠিক সময়ে সাবমিশন করুন এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে আপনি হচ্ছে মুক্তি পেতে পারেন। তো এই জন্য মূল বিষয় হচ্ছে এরকম চিঠি অসংখ্য বিভিন্ন রিলেটেড চিঠি আমাদের ক্লায়েন্টরা পাচ্ছেন এবং সেগুলো আমাদের সাথে শেয়ার করছেন। তো তারই একটি ধারাবাহিকতা একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন এবং এই ধরনের যে কোনো হইতে পারে আপনি হচ্ছে রিটার্ন সাবমিশন করেননি তার জন্য চিঠি আসতে পারে, এই রিলেটেড চিঠি আসতে পারে। এছাড়া যে কোনো ধরনের ইনকাম ট্যাক্স অফিস থেকে যে নোটিশই আসুক সেই নোটিশের এগেনস্টে যে আইনি স্টেপগুলো নেওয়া দরকার সেগুলো আমাদের মাধ্যমে সহায়তা নিতে পারেন। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।